আসসালামু আলাইকুম সবাইকে, কার্টেনের নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আবার হাজির হলাম। আজকে কিন্তু চলে আসলাম কার্টেনের একটি ব্র্যান্ড শপে, যেখানে আপনারা সকল ভালো মানের পর্দা, আমি আবারও বলি ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির পর্দাগুলো পেয়ে যাবেন একই ছাদের নিচে। আর ভাইয়াদের এত এত কাস্টমার রেসপন্স, এত এত চাহিদা, ভাইয়ারা কিন্তু রিসেন্টলি আরও একটি শপ ওপেন করেছে। সেই শপে গিয়ে কিন্তু আমরা আরও অনেক নতুন নতুন কার্টেন কালেকশন আছে সেগুলো দেখাবো।
ইনশাল্লাহ।
তো কথার বেশি বাড়াবো না, সোজা কথা বলবো এই প্রতিষ্ঠানের রাকিব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, প্রথমে যে জিনিসটা চোখে পড়লো আসার পরে, আপনাদের আগে যে স্যাম্পলগুলো দেখেছিলাম সবই তো ভাই চেঞ্জ,
জি জি জি। প্রিভিয়াস কোনো কালেকশনই আমাদের নেই, একদম টোটাল ফুল সেট আপনি যদি দেখবেন যে আজকে আমরা যে কালেকশনগুলো আমরা প্রোভাইড করতে যাচ্ছি এগুলো হচ্ছিল টোটাল আপনি একদম ব্র্যান্ড নিউ, একদম নিউ শিপমেন্ট, এক্সক্লুসিভ যে জিনিসগুলো আমাদের নতুন সব উদ্বোধন করার সাথে সাথে আমাদের প্রিভিয়াস যত কালেকশন আছে প্রত্যেকটা আমরা রিমুভ করে দিয়েছি।
মানে একেবারে নতুন নতুন কালেকশন। আর এটা কিন্তু আসলে কোনো গাল গপ্প না, এটা কিন্তু আপনারা যদি প্রিভিয়াস ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন।
জি রাইট, ওটার সাথে আপনি মিল পাবে। হ্যাঁ
একবারে কিন্তু সকল নতুন নতুন কালেকশনগুলো আজকে আপনারা পেয়ে যাবেন। তো সকল কালেকশনগুলো দেখাবো।
জি জি ইনশাল্লাহ।
আপনাদের প্রতিষ্ঠানের নামটা কি, অ্যাড্রেসটা কোথায় ভাই?
এটা হচ্ছে আপনার কার্টেন ক্যানভাস, এটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা এসে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে, নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা তাকে রিসিভ করবো।
যেহেতু আপনাদের শপে সরাসরি চলে আসলাম, সকল কালেকশন দেখাবো, কিন্তু আসলে তার আগে আপনার কাছে একটি প্রশ্ন যে ভাই, আসলে এত প্রিমিয়াম কালেকশন বা এত সুন্দরভাবে প্রেজেন্টেশনটা, আসলে কাস্টমারদের থেকে আপনারা কি চান, আপনাদের মূল মোটিভটা কি?
জি জি জি। আপনি যদি একটু লক্ষ্য করেন আমাদের ডিজাইন, কালেকশন, ট্রেন্ডিং, আমরা শুধুমাত্র গ্লোবাল যে সমস্ত ট্রেন্ডিং ডিজাইন আছে ওইগুলো নিয়ে আমরা কাজ করি। আমরা পুরনো কোনো আইডিয়া, পুরনো কোনো ইন্টেরিয়র নিয়ে আমরা কাজ করি না। আমরা গ্লোবাল এবং ট্রেন্ডিং ইন্টেরিয়র ডিজাইনের সাথে কিন্তু মিল রেখে আমাদের কার্টেনগুলো আমরা ইম্পোর্ট করে থাকি।
ওকে,
আপনি যদি আমাদের কালেকশনগুলো একটু দেখেন তাহলে আপনি লক্ষ্য করতে পারবেন যে লোকাল ট্রেন্ড একটা আছে, আমরা কিন্তু গ্লোবাল যে ট্রেন্ডগুলো আছে এগুলো নিয়ে, যেমন আপনি এই কার্টেনটার দিকে একটু লক্ষ্য করেন, আপনি যদি এই কার্টেনটার দিকে লক্ষ্য করেন আপনি দেখবেন এই কার্টেনটা কিন্তু একটা ক্যানভাস। হ্যাঁ, এটা আর্টিস্টিক, রাইট, একটা আর্টিস্টিক।
মানে শিল্পীর আঁকা ছবির মতোই।
আপনি যদি একটু লক্ষ্য করেন স্পেশালিস্ট, আসলে যে জিনিসটা যে মানুষ বলে স্পেশালিস্ট, এটা কিন্তু শুধু মুখে বললে হবে না, কথার সাথে কিন্তু আপনার প্রোডাক্টের একটা মিল থাকতে হবে। আপনি যদি এটা আমরা দুইটা কালার নিয়ে আসছি, নাম্বার ওয়ান এটা হচ্ছে, আর সেকেন্ডটা হচ্ছে লাইক আপনি একটা কালার কম্বিনেশন আপনি দেখেন, এবং এটার ফ্যাব্রিক্সটা যদি একটু ক্লোজলি দেখেন কত সোবার, এবং এটা আপনি হাতে না ধরলে প্র্যাকটিক্যালি এটা হাতে না ধরে এটা ফিল করতে পারবে না।
ভাই এটা তো থিকনেসটাও ভালো দেখছি, এটার জিএসএম তো হাই না,
হ্যাঁ জি, এটা জিএসএম হচ্ছে 385 জিএসএম। আমাদের কিন্তু প্রত্যেকটা কার্টেনে আমরা জিএসএমটা আমরা দিয়ে রাখি, আমাদের ডিটেলিং গজ প্রাইস এবং মূল যে প্রাইসটা আমাদের ট্যাগ প্রাইসে দেওয়া থাকে।
385।
আমরা যে আমাদের সার্ভিসগুলো প্রোভাইড করে থাকি, যে আমরা সবসময় বলি যে আমরা হ্যাসেল ফ্রি, হ্যাসেল ফ্রি জিনিসটা আসলে কি এটা বুঝতে হবে। যে আমরা মূলত আমাদের এটা ফিক্সড প্রাইসের শপ। অনেকে আছে যে কার্টেনটা শুধু আমরা আসলে পর্দাটা শুধু আমরা কাপড় সেল করি না, এটা আমরা একটা আসলে একটা জুয়েলার। আমরা যদি বলেন যে আসলে একটা ফ্ল্যাট বা একটা রুমের আসলে জুয়েলারি কি, এটা হচ্ছে কার্টেন। এটা দেখেন যে আমাদের সার্ভিসটা আমরা এইভাবেই আসলে কাস্টমারদের প্রোভাইড করি যে আমাদের যদি অনেকে আছে যে কোনো একটা ফ্ল্যাট বা কোনো একটা বাড়িতে আপনি কোন কার্টেনটা তার ইন্টেরিয়রের সাথে সেট আপ হবে, এটা কিন্তু একটা অনেক চ্যালেঞ্জের একটা ব্যাপার। এটা কিন্তু সবাই কিন্তু আপনারা সেট করতে পারবে না।
আপনি যদি দেখেন যে আমাদের এক্সপার্ট টিম আছে, তার ফ্ল্যাটে চলে যাবে, তার বাসায় চলে যাবে, বাসায় চলে যাওয়ার পরে তার রুমের কালার দেখবে, সিলিংয়ের কালার কম্বিনেশন, ফ্লোর বা ওয়ালের কালার কম্বিনেশন দেখে কিন্তু আমরা তাকে সাজেস্ট করি যে এই ইন্টেরিয়রের সাথে এই কার্টেনটা আপনার সেট আপ হবে। ইভেন আমরা কিন্তু আমাদের ফেসবুকে কিন্তু আমরা অসংখ্য যে আমরা ফ্ল্যাটে জিনিস ইনস্টলিং করে দিয়ে এবং আমাদের রিসার্চ টিম ওখানে যায় আপনার কার্টেন সলিউশনগুলো দিচ্ছে, এটা কিন্তু আমাদের কার্টেন ক্যানভাস হ্যাঁ রিভিউ আকারে আমাদের এটা দেওয়া আছে।
রিভিউ আকারে দেওয়া থাকে। তার মানে মোটামুটি বলা যায় আপনারা কয়েক ধাপে কিন্তু কাস্টমার সার্ভিসটা দেন।
Right,
প্রথমে যদি হিসাব করি সিলেকশন প্রসেস থেকে শুরু করে making, delivery, fitting, তারপর হচ্ছে ইনস্টলিং থেকে শুরু করে সর্বশেষ হচ্ছে after sales.
selection process, making, delivery, হ্যাঁ ইনস্টলিং, এগুলো হ্যাঁ, এবং After sale service, right, আমাদের কিন্তু আফটার সেল সার্ভিসটাও আমাদের আছে।
ওকে, তো মোটামুটি অনেক ইনফরমেশনই হচ্ছে দেওয়া। তবে হচ্ছে আজকে যেহেতু আপনাদের নতুন একটি শপ উদ্বোধন হয়েছে, আমরা এই শপের কিছু কালেকশন দেখানোর পর সেই শপে চলে যাব সরাসরি।
জি জি জি, রাইট। একটু ভিডিওটা বড় হবে কিন্তু কালেকশন দেখতে চাইলে একটু ধৈর্য সহকারে আমাদের কালেকশনগুলো দেখতে হবে। তারপর আসেন, এই একটা কালেকশন আজকে দেখাবো। এটার ভিতরে আমরা কালার দিচ্ছি দুইটা। এটা হচ্ছে আপনি অ্যাম্বোসড, এই যে দেখেন লেদার অ্যাম্বোস, হ্যাঁ এটা কিন্তু আপনি কাছে না আসলে এটা কিন্তু আপনার ডিজাইনটা আপনি বোঝা যায় না, এই যে দেখেন, রাইট।
মানে লেদার এমবসের মতো অনেকটা হালকা একটি প্যাটার্নের মতো,
এটা হচ্ছে হলো গিয়া এখন কিন্তু এগুলো আপনার গ্লোবাল ট্রেন্ডের সাথে কিন্তু এখন এগুলো হচ্ছে আপনার মিল, হ্যাঁ, কারণ আপনি এখন দেখবেন যে সারা ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু আপনি দেখবেন চাকচিক্য বা ক্যাটক্যাটা কালার যে আছে না, কালারফুল জিনিসটা কিন্তু এখন সবাই আপনি অ্যাভয়েড করছে, এখন মার্জিত, রাইট, I soothing, রাইট.
মানে একটু I soothing কালারগুলো choice করে,
এটার ভিতরে যে আমরা আরেকটা কালার দিচ্ছি, এই যে আরও দুইটা কালার এখানে দেওয়া আছে, একটু ক্লোজলি দেখান জিনিসটা।
মানে প্রত্যেকটা কালারই চয়েস হওয়ার মতো আপনারা দেখুন।
হ্যাঁ জি,
আর এই যে হালকা প্যাটার্ন আছে, মূলত এই ভার্সন বাদেও কিন্তু অনেক ভার্সন আছে।
রাইট, সেলফ প্রিন্ট যেটা বলে আর কি, হ্যাঁ সেলফ প্রিন্ট, রাইট। তারপর আমরা এই কার্টেনটা নিয়ে আসছি, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কার্পেটিং বডি, এই যে দেখেন একদম ব্র্যান্ড নিউ কালেকশন।
এইটা কি একবার নতুন কালেকশন?
আমরা যে মুখে বলছি যে আমাদের প্রিভিয়াস যত কালেকশন আছে প্রত্যেকটা আমরা রিমুভ করেছি, এটা যারা আমাদের প্রিভিয়াস ব্লগগুলো দেখবে তখন দেখবে যে হ্যাঁ টোটাল আপনার ডিস্টেন্স। এটার ভিতরে একটা কালার হবে, এই আসেন। তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের দিলে আমরা প্রাইসিংটা অবশ্যই বলে দিব। তারপর এটা প্রাইস বলে দিই, এটা হচ্ছে গিয়ে 3960 টাকা।
আচ্ছা,
আর এটা যে দেখাইছিলাম এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 4860 টাকা
এটা তো ভাই একবারে full package price,
full package price. আর এটা হচ্ছে 5870 টাকা, যে ফার্স্টে আমরা যেটা দেখাইছি না, আলাদা কোনো কস্ট নাই এবং প্রত্যেকটার সাথে আমরা কালার দিব।
মানে আলাদা কোনো কস্টিং নেই এখানে।
হ্যাঁ প্রত্যেকটা যে এখানে দেখবেন আমাদের ব্যাক সাইডে প্রত্যেকটার কিন্তু আপনার কালার দেওয়া আছে। হ্যাঁ এই যে দেখেন এই কালারটা কত দেখেন, কত সোবার কালার, আর্টিস্টিক।
হিউজ পরিমাণে কালেকশন দেখুন। এটাও তো একবার আর্টিস্টিক নাকি,
এগুলো হচ্ছে আপনার ক্যানভাস, যেটাকে বলা হয় যে আসলে এগুলো আসলে আপনার রুমের আপনার যে ডিজাইন বা রুমের যে আপনার পরিবেশটাকে টোটাল আপনার চেঞ্জ করে ফেলবে।
রং তুলির ছবি।
তারপর আজকে এটা দেখাবো, দেখেন
এই ডিজাইনটাও কিন্তু একবার আপডেট,
একটু ক্লোজলি দেখান। আমরা প্রত্যেকটা একটু ক্লোজলি কেন দেখাই, যাতে এটা ফিল পায় হ্যাঁ কাস্টমার। এটা হচ্ছে হলো গিয়ে এটার প্রাইস পড়বে হচ্ছে 6200 টাকা পড়বে। এটার ভিতরে আমরা কালার দিচ্ছি চারটা কালার, 1 2 3, এই যে একটা কালার, আপনার চারটা কালার হবে। এটা জিএসএমটাও বলে দিচ্ছি, এটা হচ্ছে হলো গিয়ে আপনার 460 জিএসএম,
মানে এটা অনেক থিকনেস কিন্তু, জিএসএম শুনে বোঝা যাচ্ছে ওয়েটফুল হবে অনেক।
রাইট। আজকে একটা লেটেস্ট, মানে সবচেয়ে বাংলাদেশ না আপনার ওয়ার্ল্ড ওয়াইড যদি কোনো কার্টেনের কথা বলেন যে ভারীর দিক দিয়ে, এই যে কার্টেনটা দেখাবো আসেন।
এটা হচ্ছে ওয়েটফুল একবারে
এটা আপনার কত জিএসএম আমি বলি, এটা 520 জিএসএম।
520, মানে এটা জাস্ট চিন্তা করুন অনেকটা কম্বলের মতোই মোটা,
জি, মানে হ্যাঁ, কার্টেন মানে যারা আসলে ওয়েট ফুল চায়, যে আসলে ওয়েট ফুল কত আছে এটার ওপরে আসলে এটা ক্লোজ করা যাবে না, এটা সর্বোচ্চ ওয়েট, হাই জিএসএম।
হাই জিএসএম, প্রয়োজনে চেক করে নিতে পারবেন।
প্রয়োজনে চেক করে নিতে, কারণ আমাদের কিন্তু এই যে দেখেন আমরা যে মুখে জিএসএমটা বলছি, এই যে দেখেন আমাদের কিন্তু অলরেডি এখানে আপনার জিএসএম মেশিনও আছে, এই যে দেখেন, রাইট, এই যে এভাবে আপনি জিএসএম চেক করে নিতে পারবেন।
মানে সেজন্যই বললাম আপনারা এখানে এসে জিএসএম চেক করে নিতে পারবেন। এই এখানে হচ্ছে স্যাম্পলগুলো না,
রাইট রাইট রাইট, এই যে এখানে আপনার স্যাম্পলগুলো আছে, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, আর একটা হবে আপনার off white colour.
Off white colour.
জি, এটার প্রাইস পড়বে হচ্ছে ৭৭৯০ টাকা, 6 কুচির প্রাইস, এবং 6 কুচি 2 গজ 4 গিরা।
দেখুন ভাই, আমি একটু প্রশ্ন করি, ইসলামপুরের মতো জায়গা সবাই খুঁজে সুলভ মূল্যে পর্দাগুলো বা কার্টেন কালেকশন, এখানে সবাই চিন্তা করে যে কম প্রাইসে কেনার জন্য।
জি জি, Right right.
আপনারা এই ইসলামপুরের মতো জায়গাতে এত দামি কালেকশন,
আসলে কম্পিটিটিভটা হচ্ছে লেগে আমাদের গুলশান বা এলিফেন্ট রোডের সাথে আমাদের কম্পিটিটিভ। আর আমাদের হচ্ছে লেগে আপনি ইসলামপুরে যে ট্রেডিশন বা ইসলামপুরে যে কোয়ালিটি, ইসলামপুরে যে সার্ভিস, কোনোটার সাথে আমাদের সাথে মিলবে না।
মানে টোটালি ডিফারেন্ট কালেকশন,
ইসলামপুরে যদিও আমাদের সব, যেহেতু এটা আমাদের পাইকারি সেকশন, কিন্তু ইসলামপুরের কোনো ডিজাইন বলেন, ইসলামপুর কেন আপনি, আমি যে ডিজাইনগুলো আজকে আমি আপনাকে দেখাইছি এটা আপনি বাংলাদেশে কোথাও পাবেন না, শুধু আমাদের ছাড়া, একদম কনফার্ম।
এটা কি শিওর একবারে?
এটা শুধু আমাদের কাছেই পাবেন আপনি। ইসলামপুরে শুধু থাকলেই হবে না যে আমরা যে সার্ভিসটা দিই, আমরা যে কোয়ালিটি দিই, ইসলামপুরের সাথে কোনো মিল পাবেন না এটা। তারপর আসেন আজকে ব্ল্যাক আউটের নিউ ভার্সন দেখাবো।
ব্ল্যাক আউটেরও নিউ ভার্সন,
এতদিন দেখাইছি আপনার টিপিইউ অ্যাডভান্স টেকনোলজি, এই এটা হচ্ছে আপনার টিপিইউ অ্যাডভান্স টেকনোলজি। আজকে দিয়ে বলে টিপিইউ মোস্ট অ্যাডভান্স টেকনোলজি,
মানে টিপিও অ্যাডভান্সের থেকেও আবার মোস্ট অ্যাডভান্স।
মোস্ট। জি, এই যে আসেন, আমরা যে প্রিভিয়াস যে ব্লগগুলোতে দেখাইছিলাম এটার সাথে কোনো মিল পাচ্ছেন? দেখেন
এটার একটু কিন্তু ডিজাইনটাও চেঞ্জ,
ফুললি যে আপনি এটা জিএসএমটাও যদি আপনার লক্ষ্য করেন, এটা জিএসএম হচ্ছে গিয়ে আপনার 359 জিএসএম, আর আমাদের যেটা ছিল টিপিইউ অ্যাডভান্স এটা ছিল 306 জিএসএম।
মানে এটাও কিন্তু বেস্ট কোয়ালিটি, এটার থেকেও বেস্ট হচ্ছে আবার এটা।
এটাও বেস্ট। হ্যাঁ, বেস্টের তো আসলে শেষ নাই, গুড বেটার বেস্ট আসলে সবই তো ভালো। প্রুফটা কিভাবে আসবে? যখন আপনি যে এটা জিএসএম, এটা কোয়ালিটি, হ্যাঁ এটা থিকনেস, হ্যাঁ এই যে আপনি দেখেন, এটা সামনে থেকে আনেন, এটার বাইনটা দেখেন, এটা কিন্তু এটা টেক্সচারটা দেখেন, আপনার টেক্সচারটা আপনি দেখলে আপনি এটা বুঝতে পারবেন। এটার ভিতরে আমরা দুইটা কালার দিব, এ আর একটা কালার, গ্রে কালার।
ওকে
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার ৬৮৯০ টাকা পড়বে এবং 2 গজ 4 গিরার ভিতরে কনফার্ম করা হবে এটা।
ভাই, ব্ল্যাক আউটের তো দেখি ম্যাক্সিমাম টাইম পিছনে একটি ব্ল্যাক প্রোটেকশন থাকে, এইটা কি 100% হবে ব্ল্যাক আউট?
এটা 100% বলতে এটা 200% ব্ল্যাক আউট, 100% ক্লোজ।
200%।
আর ব্ল্যাক আউটের আরও নিউ ভার্সন আমাদের চলে আসছে। এটা যদি একটু দেখেন, এটা কিন্তু আপনার এমবোস করা, আপনার একটা সেলফ প্রিন্ট আছে, এটা দেখেন টেক্সচারটা ফুললি আপনার ডিফারেন্ট কোয়ালিটি। এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, আরেকটা হবে আপনার কফি কালার। এই যে এটার প্রাইস হচ্ছে ৪৩০০ টাকা পড়বে, এটার 6 কুচির প্রাইস। তারপর ব্ল্যাক আউটের ভিতর রিঙ্কেল ফ্রি, এই যে দেখেন, জি, এটা হচ্ছে গিয়ে আপনার ভাঁজ পড়বে না, ভাঁজ পড়বে না।
রিঙ্কেল ফ্রি জিনিসটা কি ভাই? ভাঁজ পড়বে না,
হ্যাঁ, এই এটা দেখেন, আপনি ফ্যাব্রিকটা যদি সামনে আনেন, সামনের থেকে দেখেন, হ্যাঁ রাইট, এই যে কোনো অপশন নাই, ঠিক আছে।
মানে এইভাবে হচ্ছে আমি একটু ধরে দেখাই, দেখুন ভাঁজ পড়ার কিন্তু কোনো অপশনই নেই এখানে।
এটার প্রাইস, এটার ভিতরে আরও কালার আছে, আরও দুইটা কালার হবে।
এটার প্রাইস পড়বে আপনার 5090 টাকা পড়বে, 6 কুচির প্রাইস। প্রচুর কালেকশন। এই যে ব্ল্যাক আউটটা আগে দেখাই, একটা একটা করে আপনি কালেকশনগুলো দেখান, একটু ক্লোজলি দেখান, সামনে থেকে না দেখালে। এটার প্রাইস পড়বে 4300 টাকার প্রায়। আর এটা পড়বে হ্যাঁ সেম প্রাইস 4300 টাকা। এগুলো ব্ল্যাক আউট, এগুলোর ভিতরে আপনি কালার দিচ্ছে যে দেখেন, যারা ওয়ান কালার, এই যে একদম ফুললি, এটার ভিতরে কোনো সেলফ প্রিন্ট নাই, একটা টেক্সচার আছে জাস্ট। তারপর যারা কিনে যে আপনার শেয়ারসের কথা বলছেন, যারা কিনা আপনার ট্রান্সপারেন্টটা একটু হালকা ট্রান্সপারেন্ট চান, হ্যাঁ তাদের জন্য এটা।
মানে থিকনেস ভালোর ভিতর একটু,
হ্যাঁ হ্যাঁ একটু থিকনেস ভালো, এটা আপনার এ পাশ থেকে ও পাশে একটু কম দেখা যায়, হ্যাঁ একটু ড্রিম করে দিবে।
মানে আলোটাকে একটু ডিম করে দিবে।
এই যে দেখেন, আসেন এবার শেয়ারসের কালেকশন দেখেন।
দেখুন তো শেয়ারসেরও কিন্তু অনেক নতুন নতুন কালেকশন এসেছে, সেগুলো আমরা একটু দেখাবো এখন।
জি, শেয়ারসের প্রচুর কালেকশন আসছে, প্রচুর কালেকশন আছে। আপনার চাইল্ড বাড়ি স্পেশাল থেকে নিয়ে আপনার ডাইনিং বা ড্রয়িং স্পেশাল প্রচুর।
বাচ্চাদের রুমের জন্য পারফেক্ট।
জি, এটা হলো আপনার চাইল্ড আরও আসছে, আপনার চাইল্ড বাড়ি স্পেশাল দেখেন, এখানে আরও তিনটা কালার আছে এটার ভিতরে।
ভাই এইগুলো তো অনেক সুন্দর লাগছে দেখতে,
জি জি, এটা হচ্ছে মূলত আপনার চাইল্ড বেড স্পেশাল। এই যে দেখেন ভিতরেরটা, দেখছেন?
প্যাটার্নগুলো বা ডিজাইনগুলো কিন্তু 3D একবারে।
রাইট। হ্যাঁ, এখানে আসেন, এখানে আরও কালেকশন আসছে আমাদের, নতুন অনেক কালেকশন আসছে। জাস্ট একটা একটা করে দেখান, কাস্টমারদের যেটা যে পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন, আমরা এটা প্রাইস বলে দেবো ইনশাল্লাহ। তারপর এটার প্রাইস বলে দিই 3480, 3480 টাকা। ফুল অল বডি ডিজাইন করা। দেখেন আমাদের ডিজাইনগুলো যদি দেখেন আপনি লোকাল ট্রেন্ডের সাথে এগুলো মিলাতে পারবেন না, প্রত্যেকটা আপনার গ্লোবাল ট্রেন্ড। আমরা গ্লোবাল ট্রেন্ডই আপনি ফলো করি এবং ওই অনুপাতে আমরা ইম্পোর্টগুলো করি। দেখেন আপনি শিয়ার্সের আরেকটা কালেকশন দেখাবো আজকে, এগুলো চোখ ধাঁধানো কালেকশন ভাইয়া।
এটা হচ্ছে একটু পার্টি মুড নাকি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পার্টি মোড। এই যে দেখেন আপনি ডিজাইনটা দেখেন, রাইট রাইট রাইট।
একটু গ্লসি সুতার কাজের মতো না? ওকে,
এই যে আপনি দেখেন ফুল একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখান, রাইট।
তিনটা লেয়ারে ফুল সাজানো।
প্রত্যেকটা শেয়ার্স আপনার ডিফারেন্ট, আপনি কোথাও এগুলা পাবে না। এখানটা উপরে থেকে নিচ পর্যন্ত দেখান,
এটা কি ভাই বাইরে থেকে এইভাবে আসে?
এইভাবেই আসে। এটা হচ্ছিল আপনার 3740 টাকা প্রাইস পড়বে। শেয়ার্সের প্রচুর কালেকশন। এখান থেকে যদি দেখেন এই যে হোয়াইট একটা কালেকশন আমরা আনছি। আর আমাদের শেয়ার্সগুলো কিন্তু আমাদের যে মেইন কার্টেন, এই মেইন কার্টেনের সাথে সেট আপ করে কিন্তু আমরা শেয়ার্সগুলো আমরা ইম্পোর্ট করে থাকি। যে আসলে একটা মেইন কার্টেনের পেছনে যে শেয়ার্সটা হবে এটার সাথে কিন্তু আমরা কন্ট্রাস্ট করে রাখি। এই যে দেখেন, জি জি জি, এটা হবে।
মানে ঝুরি চেকের মতো অনেকটা। তারপর পিছনে একটি আছে দেখুন, এই যে সামনে পিছনে কিন্তু ডিফারেন্ট কালারের
হ্যাঁ হ্যাঁ, এইটার ভিতরে আমরা তিনটা কালার দিব। এটার ভিতরে আরও দুইটা কালার আছে, আপনার লাইট পার্পেল হবে, ইয়েলো কালার হবে। যারা কিনা প্লেন হোয়াইটের ভিতরে চায়, এই যে দেখেন এই জিনিসটা দেখেন কতটা প্রিমিয়াম স্ট্রাইপ।
স্টেপ,
তারপরে এই একটা হবে। তারপরে শেয়ার্সের এখানে দেখেন প্রচুর কালেকশন, শেষ করতে পারবে না। দেখেন ডিজাইন দেখেন উপরের থেকে, হ্যাঁ রাইট।
মানে খুবই খুবই আকর্ষণীয় ডিজাইনগুলো। এই যে এইখানে কিন্তু দেখুন লেসের মতো একটা ডিজাইন দেয়,
এটা কিন্তু আলাদা কিছু না, এটা কিন্তু আপনার কাপড়ের সাথে অ্যাডজাস্ট করা।
অ্যাডজাস্ট করা একবারে।
হ্যাঁ, তারপর আজকে একটা শেয়ার্স দেখাবো, যে দেখেন
মানে প্রত্যেকটাই ডিজাইনটা অ্যাডজাস্ট করা কাপড়ের সাথে।
প্রত্যেকটা ডিফারেন্ট। দেখেন এগুলো দেখেন আপনার ট্রান্সপারেন্ট, একটু হালকা ট্রান্সপারেন্ট, এইটা হবে কফি কালার। তারপরে যে এইটা একটা দেখেন, এগুলো আপনার ফ্যাব্রিক্সের কোয়ালিটিগুলো একটু দেখেন তাহলে বুঝতে পারবেন।
ওকে,
প্রচুর কালেকশন। আসেন আমাদের নিচের শপে যে কালেকশনগুলো আছে আজকে আমরা দেখাই দিচ্ছি।
তো আমরা হচ্ছে কার্টেন ক্যানভাসের নতুন শপে চলে আসলাম। এই শপেও কিন্তু তারা প্রিমিয়াম সেকশনের পর্দাগুলো সেল করে থাকে। আমরা এখন ভিতরে গিয়ে দেখাবো। আর এই শোরুমটাও কিন্তু খুবই খুবই আই ক্যাচি করা হয়েছে। আমরা এইখানে যে কালেকশনগুলো আছে সেগুলো দেখাবো। রাকিব ভাই, এইখানে কি কালেকশন দেখাবেন?
জি, এখানে আমাদের প্রচুর কালেকশন আছে। পার্টি মুডের যে নিউ ভার্সনগুলো আমরা এখানে রেখেছি। এই যে পার্টি মুডে একটা একটা করে দেখাচ্ছি। পার্টি মুডের একদম নিউ ভার্সন এগুলো।
পার্টি মুডের নিউ ভার্সন এগুলো।
এটা হচ্ছে আপনার 4520 টাকা পড়বে, 6 কুচির প্রাইস, 2 গজ 4 গিরা কনফার্ম করা হয়েছে এটা। এটার ভিতরে একটা কালার হবে। পার্টি মুডের প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
আর এইখানে হচ্ছে ডিজাইনটা মানে ফেব্রিক্সটাই ভিন্ন রকম একবারে।
হ্যাঁ, টোটালি এটা আপনি ধরলে বুঝতে পারবেন আমাদের যে কত, যেহেতু আমরা জিএসএম থ্রো করে থাকি। এই যে দেখেন, এই যে একটা হবে।
তো এগুলো হচ্ছে প্রাইস কি কাছাকাছি রেঞ্জেরই।
হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে আপনার 4520 টাকা। এই যে দেখেন, তারপর এটার ভিতরে আজকে একটা লেটেস্ট ভার্সন দেখাবো, এই যে এটা।
এটার প্যাটার্নটা কিন্তু খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ,
বিশেষ করে ভাই উপরের কালেকশন আর এই শপের কালেকশন টোটালি তো ডিফারেন্ট। এগুলো
একটু ডিফারেন্ট। আসলে উপরে হচ্ছে আপনার অ্যাবাস্ট্রাক্ট ভার্সনটা আমরা আসলে ওইখানে অ্যাপ্লাই করছি, আর এখানে হচ্ছে গিয়ে আপনার যেগুলা একটু অ্যাস্থেটিক, হ্যাঁ একটু অ্যাস্থেটিক আমরা এখানে রাখলাম।
ফ্যান্সি লুকিং,
এটা দেখেন জি, ব্ল্যাকবেরি চমক দেখেন, জিনিস দেখেন, এগুলো
প্রত্যেকটার কালারও পেয়ে যাবেন। ব্ল্যাকবেরি দেখুন, কালোর ভিতরে মনে হচ্ছে একটা আলাদা শাইন দিচ্ছে আর কি।
আলাদা শাইন দিচ্ছে। এগুলো আসলে বলার মতো কিছু নাই। আর যেহেতু আমরা ইন্টেরিয়রের সাথে আপনার কার্টেন সলিউশন দিয়ে থাকি, আপনি যদি দেখেন এখানে আমাদের একটা লাইব্রেরি আছে, আমরা এগুলো নিয়ে আসলে স্টাডি করি। আসলে যে আমরা যে ইন্টেরিয়রের সাথে যে কার্টেন সলিউশনটা দিয়ে রাখি, আসলে এটা মুখে যে আমরা বলছি ব্যাপারটা তা না, এগুলো নিয়ে আমাদের স্টাডি, এবং কাস্টমারও চাইলে আমাদের এখানে আপনি ভিজিট করে এগুলো নিয়ে স্টাডি করতে পারবে, এই সুযোগও আছে। তারপর হচ্ছে লেগে যে এটা দেখাবো, ডাইনিং বা drawing special।
Dining drawing special.
জি,
আর এগুলা হচ্ছে এই ডিজাইনটা হচ্ছে দেখুন আপনারা, ডিজাইনেও সুন্দর করে কাজ করা আছে।
আপনি সামনের থেকে না দেখালে তো এগুলো আপনি বোঝাটা অনেক মুশকিল হয়। ডাইনিং বা ড্রয়িং স্পেশাল হয়তো বা অনেক শপে আপনি পেয়ে যাবে, কিন্তু এটা সুতোর বুননটা একটু দেখেন, আমাদের কিন্তু টোটাল আপনার ডিফারেন্ট জিনিস।
ওকে,
এটা কিন্তু সুতোর বুননটা কিন্তু আমাদের দেখেন কতটা হাই কোয়ালিটির করা হয়েছে, কোনো সুযোগ নাই, ঠিক আছে।
মানে সুতা ওঠার চান্স নেই।
তারপর আজকে দেখাবো এই কালেকশনটা দেখাবো, আসেন এই একটা কালেকশন দেখাবো। প্রচুর কালেকশন আছে, আসলে সব দেখানো সম্ভব না। অ্যাবস্ট্রাক্টের নিউ ভার্সন দেখেন, নিউ ভার্সন, এটার ভিতরে কিন্তু আপনার চারটা কোয়ালিটি আছে।
এখানে হচ্ছে চারটা কোয়ালিটি আমরা এখন দেখাবো। এই যে এইখানে একটা কোয়ালিটি,
আপনি যদি দেখেন এটার ভিতরে আপনার কালার কম্বিনেশন এবং এই যে দেখেন,
মানে কালার কম্বিনেশন একটা আলাদা কিন্তু ডিজাইন প্যাটার্ন ইউজ করা হয় এখানে।
জি জি, তারপর এটার ভিতরে এই একটা দুইটা তিনটার উপর আমাদের একটা আছে, চারটা কালার এটা।
তো রাকিব ভাই, আমরা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট কালেকশনের কার্টেনগুলো দেখলাম, কিন্তু অ্যাবস্ট্রাক্ট মানেটা আসলে কি?
জি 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 জি, অ্যাবস্ট্রাক্ট মানে হচ্ছে প্রতিটা মাল্টিপল ফিলিংসকে, হ্যাঁ, তার ইমোশনটাকে রিপ্রেজেন্ট করাটাই হচ্ছে মাল্টিপল। যেমন ধরেন আপনার এই কার্টেনটার দিকে একটু লক্ষ্য করেন, এটা কিন্তু অনেক কালারফুল, বাট এটা কিন্তু আপনার অ্যাবস্ট্রাক্টটা না, তো কালারফুল ঠিক আছে, কিন্তু অ্যাবস্ট্রাক্টটা হচ্ছে গিয়া যে এমন একটা কালার কম্বিনেশন হবে যেটা আপনার কর্নিয়ার শুটিং, এটার দিকে কিন্তু আপনার তাকালে তাকায় থাকতে ইচ্ছা করবে, কিন্তু এটা দেখেন আপনার 2-4টা কালারে কিন্তু আপনার একটা কম্বিনেশন করা আছে।
2-4টা কালার দিয়ে একটা আলাদা জাস্ট ডিজাইন প্যাটার্ন ইউজ করা হয়েছে,
হ্যাঁ, আলাদা একটা, হ্যাঁ, কিন্তু এটা কিন্তু আসলে অ্যাবস্ট্রাক্ট না, এটা কিন্তু আপনি দেখবেন আপনার চোখে একটু লাগে। হ্যাঁ, রাইট।
অনেকটা হচ্ছে একটা ডিজাইন রিপ্রেজেন্ট হচ্ছে এখানে। তো সেক্ষেত্রে হচ্ছে কার্টেনের এত এত কালেকশন আসলে এইখানে আসলে আমি আশা করব সবারই কার্টেন পছন্দ হবে, যারা একটু প্রিমিয়াম হ্যাসেল ফ্রি সার্ভিস চান তাদের জন্য।
জি, এই যে কালেকশনটা দেখেন, এটা আমাদের একদম ব্র্যান্ড নিউ কালেকশন। একটু এটার ভিতরে একটা সেলফ প্রিন্ট দেওয়া আছে। এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 3620 টাকা। এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এই একটা কালার হবে। আজকে হিউজ কালেকশন দিচ্ছি, যেমন কালার কম্বিনেশন প্রত্যেকটা কার্টেন আমাদের অনেক কালেকশন, আসলে ভেরিয়েশন আপনি দেখছেন যে আমাদের দুইটা শপের ভিতরে এত কালেকশন, আসলে অন্যের আপনি দেখানোর কোনো সুযোগ নেই যে আমাদের এত কালেকশন আসছে।
ওকে, তো রাকিব ভাই, আমরা হচ্ছে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। এখন যারা হচ্ছে ভিডিও দেখে এই পর্দাগুলো নিতে চায় তাদের উদ্দেশ্যে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
জি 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 জি,
আর ভাইয়া অসংখ্য ধন্যবাদ ভিডিওতে এ পর্যন্ত সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।